আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমি চেষ্টা করি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে ছোট ছোট কিছু ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করতে, যাতে আপনারা ঘরোয়াভাবে কিছু হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে পারেন। আজকে ঘরোয়া দুইটি হোমিওপ্যাথিক রেমেডির প্রাথমিক আলোচনা করব, হয়তো এটি আপনার জন্যই প্রযোজ্য। ঔষধ দুটির নাম হচ্ছে ১ নম্বর মিউরেক্স, ২ নম্বর অ্যাসিড ফ্লোর। মিউরেক্স বা অ্যাসিড ফ্লোর এর লক্ষণ বলার আগে রোগ সম্পর্কে একটু ধারণা দিয়ে নেই। অনেক রোগীদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় তাদের সেন্সিটিভিটি বেশি, অতিরিক্ত সেন্সেশন। ছেলেদের ক্ষেত্রে অনেকেই বলে থাকে যে আমি মিলন করতে গেলে খুব অল্প সময়, জাস্ট 1 or 2 minute, এর বেশি ধরে রাখতে পারি না, এর মধ্যেই বীর্যপাত হয়ে যায়। এর কারণ হচ্ছে ওভার সেন্সেশন, নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারার প্রবণতা। নিজেকে নিয়ন্ত্রণ না করতে পারার জন্য অনেক কারণ থাকে, সেই কারণগুলো নাইবা বললাম। প্রস্টেট ফ্লুইড যাওয়ার পর অনেক সময় নার্ভাসনেস তৈরি হয়, অথবা রোগীদের ক্ষেত্রে অতিরিক্ত এক্সাইটিং মনোভাবের কারণে এই সেন্সেশনটা বেশি কাজ করে এবং নিয়ন্ত্রণ হারিয়ে যায়। এই অবস্থা থেকে উত্তরণের জন্য হোমিওপ্যাথিতে চমৎকার দুটি মেডিসিন, একটি হচ্ছে মিউরেক্স। মিউরেক্স রোগীদের ক্ষেত্রে লক্ষণীয় বিষয় হচ্ছে অতিরিক্ত কামভাব, উত্তেজনা, স্পর্শে, এমনকি আলিঙ্গন করলে মেয়েদের সাথে যে আলিঙ্গনটা, এই আলিঙ্গন মুহূর্তেই সে নিজেকে ধরে রাখতে পারে না, তার নিয়ন্ত্রণ হারিয়ে যায়। এই মুহূর্তে তার বীর্যপাতের প্রবণতা দেখা দেয়। এটি হচ্ছে মিউরেক্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ কমন লক্ষণ।
যদি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে যায় স্পর্শে, সেক্ষেত্রে মিউরেক্সটি ঘরোয়াভাবে আপনারা ব্যবহার করতে পারেন। আর একটি হচ্ছে অ্যাসিড ফ্লোর। এটির যে লক্ষণ, রোগীর মানসিক লক্ষণ, রোগী অত্যন্ত দক্ষ, পরিশ্রমী, সৎ, নিষ্ঠাবান এবং তার মধ্যে অদম্য ইচ্ছা, মেলামেশার অদম্য ইচ্ছা, আগ্রহ থাকা সত্ত্বেও যখন আলিঙ্গনে যায়, অর্থাৎ মেলামেশা করতে চায়, মিলতে গিয়ে অল্প সময়ের মধ্যে সে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। দুটি ঔষধের আলাদা আলাদা লক্ষণ আমি আপনাদেরকে বলবো। আমার চ্যানেলে মিউরেক্সের এবং অ্যাসিড ফ্লোরের আলাদা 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 ইনফরমেশন আছে। প্রাথমিক যে লক্ষণ বললাম, এই লক্ষণে আপনারা ঘরোয়াভাবে ব্যবহার করতে পারেন। ঘরোয়াভাবে এই দুটি যে কোনো একটি ব্যবহার করলে খুব ভালো ফলাফল পাবেন। মিউরেক্স বা অ্যাসিড ফ্লোর পাওয়ার সিলেকশনের ক্ষেত্রে 30 বা 200 এই পাওয়ারগুলো আপনারা ঘরোয়াভাবে ব্যবহার করতে পারেন। খাবার নিয়ম হচ্ছে গ্লোবিউল অথবা পিলে করে। গ্লোবিউল পিল অনেকেই চিনে, এরকম হোমিওপ্যাথির দোকান থেকে এক ড্রাম পরিমাণে গ্লোবিউল বা পিলে করে মিশিয়ে নিয়ে আসতে পারেন। 4টি করে 3 বেলা খাবারের আগে সামান্য পানি খাবেন খাওয়ার পরে। আর যদি লিকুইড খেতে চান সেটিও পারবেন, সেটি 1 থেকে 2 ফোঁটা সামান্য পানির সাথে মিশিয়ে সকাল দুপুর রাতে খেতে হবে কমপক্ষে 1 থেকে 1.5 মাস। তাহলে অতিরিক্ত সেন্সেশন, উত্তেজনা, কাম ভাব, এক্সাইটিং মনোভাব, এই বিষয়গুলো নিয়ন্ত্রণে আসবে এবং পরবর্তীতে ডে বাই ডে আপনার পারফরমেন্স উন্নতি হবে। বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন যাতে এখান থেকে অনেকে ইনফরমেশন পাইতে পারে। আজকে পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।